আজকাল গরম যা পড়েছে, সঙ্গে আবার বৃষ্টির ওয়েদারও, কখন কি খাবো কিছুই বুঝে উঠতে পারি না। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে তাই আমি নিয়ে এসেছি খুবই একটা লাইট liquor cha, সঙ্গে থাকবে একটা ডিমের রেসিপি এবং অবভিয়াসলি আমাদের বাঙালিদের প্রিয় আলুর তৈরি একটা সিম্পল রেসিপি। আলু ছাড়া যে বাঙালির কি হতো সেটা বাঙালি বোধহয় নিজে জানে না। সব কিছুতেই আমাদের আলু দিতে হয়, আলু ছাড়া তো আমরা একদম অন্ধকারের জীবনে চলে যাই মনে হয় মাঝে মাঝে। তবে আজকাল অনেক বাঙালি আলুর অতিরিক্ত গুণাগুণের জন্যে আলুকে বর্জন করছে, কিন্তু যখনই আলু ভাজা বা আলু সেদ্ধটা সামনে চলে আসে তখন আর কন্ট্রোল হয় না। মাঝে সাঝে সেই সেদ্ধ আলু দিয়ে ঘি দিয়ে ভাত আর ওই আলু ভাজা মুসুর ডালের ভাতটা সত্যি বাঙালিকে উইক করে দেয়। তাই আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্যে আলুরই একটা রেসিপি আমি নিয়ে এসেছি এবং এটা মোটেও হেলদি নয়, কারণ সন্ধ্যাবেলায় তো আমাদের হেলদি ফুড লাগে না, আমাদের চাই টেস্টি ফুড, যেটা আমাদের পেট কম ভরলেও চলবে কিন্তু মুখরোচক যাতে হান্ড্রেড পার্সেন্ট হয়, কারণ সন্ধ্যেবেলার খিদেটা খুবই স্পেশাল থাকে সবার। তাই আজকে আমি নিয়ে এসেছি french fry, ঘরে বানানো, অবভিয়াসলি সব কিছু ফ্রেশভাবে তৈরি। ফ্রাই করা তেল আমি বারবার ইউজ করি না, তাই ফ্রেশ তেলই বানাচ্ছি। খুবই সহজ পদ্ধতিটা, শুধু আলুগুলোকে লম্বা লম্বা করে কাটতে হবে একটু মোটা করে, তারপর হালকা নুন দিয়ে মিডিয়াম আছে জাস্ট এক থেকে দু মিনিটের মতো বয়েল করতে হবে। না না, এখানে আমি আলুগুলোকে একদমই নরম করছি না, জাস্ট আলুর স্টার্চটাকে বাদ দেওয়ার জন্য হালকা আছে আলুটাকে বয়েল করে জলটা থেকে আলুটাকে আলাদা করে দেবো। তারপর নর্মাল জলে আলুগুলোকে দিয়ে একটু ধুয়ে নেব, তার মধ্যে কয়েকটা বরফ অ্যাড করে দেবো। এরপর আলুগুলোকে ছেঁকে একটা সুতি কাপড়ে এরকম চেপে চেপে ভালোভাবে ড্রাই করে নেব। একটা টিফিন বক্সের মধ্যে এয়ার টাইট করে ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানেকের জন্যে, জাস্ট আলুগুলো যাতে চিল্ড হয়ে যায় সম্পূর্ণভাবে। চিল্ড হওয়া মাত্র আর দেরি করবো না, সঙ্গে সঙ্গে গরম তেলে, যেটা মিডিয়াম আছে আমি অলরেডি করে রেখেছি, একটার পর একটা সেই ফ্রোজেন আলুগুলোকে আমি দিয়ে দেবো। সেরকমভাবে ফ্রোজেন হয়নি, জাস্ট ঠান্ডা হয়ে আছে। কন্টিনিউয়াসলি উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে হালকাভাবে মুচমুচে করে নেব। বাস তেল থেকে ছেঁকে তুলে নেব। বলতে গেলে এখনই french fry রেডি, তাও হোমমেড। তবে আর একটু ক্রিস্পি ভাব দেওয়ার জন্যে সেকেন্ড টাইমও আমরা ডিপ ফ্রাই করতে পারি, সঙ্গে সঙ্গেই রেখে দেওয়া চলবে না। আর সবার শেষে একটু নুন এবং গোলমরিচের গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে টস করে নেব। বাস হোমমেড french fry তৈরি। একদম দোকানের মতোই হয়েছে, বাইরে থেকে একটু মুচমুচে এবং ভেতরে সফট। একটা আলু আমি ভেঙে দেখাচ্ছি। তবে রেস্টুরেন্টের মতো এক্স্যাক্টলি প্রপার french fry বানাতে গেলে আলুর চুজিংটাও সাংঘাতিকভাবে প্রপার হতে হবে। আমি আমার ঘরে যে অ্যাভেলেবেল ছিল আলুগুলো সেগুলো দিয়ে বানিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো দ্বিতীয়বার ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে হয়েছে। এইবার গরম গরম সার্ভ করবো চায়ের সাথে। এবার চলে যাচ্ছি সোজা ডিমের রেসিপিতে।
একদমই সিম্পল রেসিপি। এই ডিম নিয়ে এক একজনের এক এক রকম কনফিউশন। কেউ গরমে ডিম খায় না, কেউ ঠান্ডায় ডিম খায় না, কেউ বৃষ্টির দিনে খায় না, কেউ সকালে খায় না, কেউ বিকেলে খায় না। আর যাদের ডিম খুব প্রিয়, রাত বিকেল সকাল যখন যেভাবেই ডিম রেডি বাস হাজির। তাই আজকে একটা সিম্পল omlette এর রেসিপি নিয়ে এসেছি। omlette বানানো খুব সোজা, আমরা সবাই জানি। ডিমটাকে ফেটিয়ে নেব, একটু পেঁয়াজ কুচি, নুন, হলুদ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সবার শেষে অল্প পরিমাণে গরুর দুধ ব্যবহার করছি। ভালোভাবে ফেটিয়ে একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে বাস ঢেলে দেবো। এপিট উপিট উল্টে ঢেকে ভালোভাবে ফ্রাই করে ডিমের omlette তৈরি। এরপর তৈরি করে নেব আমার পছন্দের একটা দারুণ black tea. আমি চিনি ছাড়াই খাবো, আপনাদের ইচ্ছে হলে চিনি, গুড় পাউডার যা ভালো লাগে ইউজ করতে পারেন। বাস দু কাপ পরিমাণ জল দেবো, তার মধ্যে একটা লবঙ্গ এবং দুটো গোলমরিচ একটু থেতো করে দেবো। দিয়ে দেবো সঙ্গে একটু আদা থেতো। জলটাকে বেশ কিছুক্ষণ অবধি আমি বয়েল করতে থাকবো। মোটামুটি টু থার্ড অংশ যখন থাকবে জলের রঙটা অনেকটা ঘোলাটে হয়ে যাবে। অল্প পরিমাণে টাটা টি গোল্ড চা পাতাটা দিয়ে দিলাম, এটার ফ্লেভারটা আমার খুব দারুণ লাগে। কালারটা যেরকম হালকা ব্রাউন হয়ে আসবে গ্যাসের ফ্লেমটা অফ। বাস তৈরি বিকেলবেলার গরম গরম liquor cha, omlette এবং french fry. তাহলে আর দেরি করবো না, প্লেট সাজিয়ে নিয়েছি, টিভিটা চালিয়ে বসে পড়লাম। আশা করি বন্ধুরা আজকের এই স্পেশাল এবং সিম্পল ইভিনিং স্ন্যাক্সটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ধন্যবাদ।